রাজ্যের আয় ব্যয়ের হিসাব যে কি হলো, কোনো হিসাবই তো আমি পাচ্ছি না। এদিকে মন্ত্রীকেও তো খবর দিয়েছি, দেখি সে কি কি খাতে কোন কোন খরচ করেছে।
এইসব নিয়ে রাজামশাই ছিল খুব ব্যস্ত।
তবে অনেকক্ষণ তো হলো, এতক্ষণে তো তার চলে আসা দরকার।
এমন সময় মন্ত্রী প্রবেশ করে রাজার সামনে। এই যে রাজামশাই, আমি এসে গেছি, হুকুম করুন।
ওহে মন্ত্রী, বলি তুমি আবার গায়েব টায়েব হলে নাকি?
আজ্ঞে না রাজামশাই, এই তো আমি।
আরে মন্ত্রী, তুমি কি হিসাব কিতাবটা ঠিকঠাক করেছো? বলি সারা বছরের হিসাব ঠিকঠাক না করলে তো পরবর্তী খাতে কি খরচ করতে হবে তা তো জানা যাবে না।
এই যে রাজামশাই, আমার হাতেই লিস্ট রয়েছে, আমি এক এক করে আপনাকে সব বলছি। এই ধরুন, প্রতিরক্ষা খাতে, ভাঁড়ারে, রাজভবন সংস্কারে, এই সব মিলিয়ে মোট।
হয়েছে হয়েছে মন্ত্রী, ওটা তোমার কাছেই আপাতত রাখো। তবে ওটা ভালো করে আরও একবার চেক করো আর দেখো ওতে কোনো ভুল টুল হয়েছে নাকি।
তবে মহারাজ, আমার একটি অনুরোধ ছিল, যদি দয়া করে আপনি রাখেন।
আহা মন্ত্রী, এত সংকোচ কেন করছো তুমি, বলেই ফেলো।
মহারাজ, কাজ তো আমি নব্বই পার্সেন্ট করে দিয়েছি, তাই বলছি কি, আজ রাতে আমি বাড়ি যেতে চাই, মানে আমার গ্রামের বাড়ি। তাই যদি আপনি দয়া করে অনুমতিটা দেন।
হা হা হা, কেন দেব না, অবশ্যই দেব, তবে একটি শর্তে। কাল সকাল সকাল এসে তুমি যেন ওই বাদ বাকি কাজগুলো শেষ করে ফেলো, বুঝেছো?
আজ্ঞে রাজামশাই, তাই হবে, আপনার কথাই শিরোধার্য। এখন তবে যাই।
ওহে মন্ত্রী, বলি আর কিছুক্ষণ বাদেই তো সন্ধ্যা হতে চলছে, তাই তুমি যদি মনে করো একটি ঘোড়ার রথ নিয়ে যেতে পারো, আমি তোমায় অনুমতি দিলাম।
না না রাজামশাই, এই তো খানিকটা পথ।
ঠিক আছে মন্ত্রী, যেমনটা তুমি ভালো মনে করো।
প্রণাম রাজামশাই।
এসো এসো।
এরপর বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে যাচ্ছিল, আর এদিকে মন্ত্রীমশাইও বাড়ি ফিরছিল। তখন রাজার সৈনিক বলল যে,
মন্ত্রীমশাই, সন্ধে তো হয়ে এলো, আপনি কি একা একাই পায়ে হেঁটে বাড়ি যাবেন?
ধন্যবাদ সৈনিক, তোমায় অনেক ধন্যবাদ আমার খেয়াল রাখার জন্য। তবে এখান থেকে আর কত দূরই বা আমার বাড়ি, তাই হেঁটেই চলে যাব।
দেখুন মন্ত্রীমশাই, রাস্তাঘাটের অবস্থা তো খুব একটা ভালো না, তার ওপরে আবার চোর ডাকাতের উৎপাত তো লেগেই আছে। তাই বলছিলাম যে আমি না হয় আপনার সাথে যাই আপনাকে পাহারা করতে করতে।
না না ভাই সৈনিক, আমি ঠিক যেতে পারবো, তবে এখন যাই, তুমি নিজের খেয়াল রেখো কেমন? আর আজ রাতে আমি তো থাকছি না, তাই তুমি একটু সতর্ক হয়ে চলবে, চোখ কান খোলা রেখে পাহারা করবে কেমন?
যথাজ্ঞা মন্ত্রীমশাই।
তারপর মন্ত্রীমশাই চলল তার গ্রামের বাড়িতে। আর এদিকে রাতও তখন গভীর হয়েছিল। তখন হাঁটতে হাঁটতে মন্ত্রীমশাই প্রবেশ করলো তার বাড়িতে। রাত তখন গভীর, চারিদিকে সব চুপচাপ। আর এই নিশিরাতেই আকাশে উড়ে বেড়াচ্ছিল এক জাদুঘর।
হা হা হা, আমি জাদুঘর। বহুদিন আগে এই রাজ্যে ছিলাম, তবে রাজা আর তার মন্ত্রীর আদেশে আমি এই গ্রাম ছাড়া হই। হা হা হা, আমি জাদুঘর। আরে মনে হচ্ছে তো আমি মন্ত্রীর বাড়িরই আশেপাশে রয়েছি। ওই তো, ওই তো বেটা মন্ত্রী ঘরে ঢুকতে দেখলাম। হা হা হা, এবার আমি মন্ত্রীকে দেখাবো মজা। যাই, নিচে নেমে আসি।
এরপর জাদুঘর আকাশ থেকে মাটিতে নেমে আসে।
হা হা হা, আমি এখন বড় জাদুঘর, আর আজ আমি মন্ত্রীকেও আমার জাদুর করিশ্মা দেখাবো।
তাকে আমি গায়েব করে দেব। হা হা হা, আমি জাদুঘর। হে জাদুর শক্তি, ওঠো, জাগো, আর বেটা মন্ত্রীকে এখান থেকে গায়েব করে দাও। এরপর জাদুঘর একটি জাদু ছোড়ে মন্ত্রীকে লক্ষ্য করে। আহ হা হা, মন্ত্রী বেটা, এখন সামলাও ঠেলা। ব্যাস, আমার কাজ শেষ, এখন আমি যাই। জাদুঘর চলে যাওয়ার পর রাত তখন গভীর ছিল, আর এদিকে মন্ত্রীর বাড়ির লোক জেগেছিল কখন সে আসবে বলে। বাবা, কি সুন্দর, তোমরা তাহলে এখনও জেগে আছো?
তা জেগে থাকবো না? তুমি কথা দিয়েছিলে যে আজ তুমি আসবে, তাই তো আমরা জেগে আছি। তা তোমার আসতে এত দেরি হলো কেন?
হেঁটে হেঁটে এলাম তো, তাই এত দেরি হলো।
একটা রথ নিয়েও তো আসতে পারতে।
আরে দেখো, রাজপ্রাসাদের মন্ত্রী হলেই কি সবসময় রথ ব্যবহার করা যায়? এটা ঠিক নয়। তাই পায়ে হেঁটেই বাড়িতে এলাম। আর এমন সময় জাদুঘরের ছোড়া জাদু এসে মন্ত্রীর শরীরে লাগে, আর দেখতে দেখতেই মন্ত্রী ছোট থেকে আরও ছোট হয়ে যায়, আর এক সময় সে গায়েবই হয়ে যায়।
আরে আরে, এটা কি হলো? দেখতে দেখতে লোকটা গেল কোথায়? এই যেন একেবারে গায়েব।
দেখো মা, আমার মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ব্যাপার। বাবা তো এখান থেকে গায়েব হয়ে গেল। এখন বাবাকে আমি কোথায় খুঁজে পাবো?
চল বাবান, আমরা এক্ষুনি রাজামশাইয়ের কাছে যাই।
আরে আরে, তোমরা কারা? আর এভাবে রাজপ্রাসাদের ভেতরে কেন চলে এসেছো? তোমরা কি জানো না এটা রাজপ্রাসাদ? এখানে যখন তখন প্রবেশ করা যায় না।
আজ্ঞে, আমি মন্ত্রীর বউ, আর মন্ত্রীমশাইকে আমি খুঁজতেই এখানে এসেছি।
আরে মন্ত্রীমশাই, সে তো গতকাল সন্ধ্যাতেই বাড়ি গিয়েছিল, তবে এখনো পর্যন্ত সে তো কাজে যোগ দেয়নি।
সেজন্যই তো আমরা এসেছি মহারাজের সঙ্গে দেখা করব বলে।
মহারাজ তখন তাদের সব কথা শুনছিল।
আরে আরে সৈনিক, করছো কি? উনি আমাদের মন্ত্রীর স্ত্রী, তাকে যথাযথ সম্মান দিয়ে নিয়ে এসো।
মহারাজের জয়। মহারাজ, গতকাল রাত্রি থেকে আমার স্বামী নিখোঁজ, মানে বাড়ি থেকে সে গায়েব হয়ে গেছে, তাই আপনার কাছে এসেছি, যদি আপনি তাকে ফিরিয়ে আনতে পারেন।
ব্যাপারটা খুব জটিল, তবে আমিও দেখছি আপনার জন্য কি করা যায়। তবে আপনি এখন আসুন, যা করার আমরাই করছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মহারাজ। চল বাবা, বাড়ি যাই।
শোনো সৈনিক, শুনলে তো ব্যাপারটা? তুমি যাও আর খোঁজ খবর শুরু করে দাও, প্রয়োজনে তোমার গুপ্তচরদের লাগিয়ে দাও। মন্ত্রী বাড়ি থেকে গায়েব হলো, এটা কি করে হয়? মন্ত্রী যাবেটা কোথায়?